ধরুন আপনি একটি রাষ্ট্রে বসবাস করেন, আপনি একজন নাগরিক, আপনি যে রাষ্ট্রেই বসবাস করুন না কেন, আপনি বেশ কিছু সুযোগ সুবিধা ভোগ করে থাকেন। যেমন ধরুন আপনার বাড়ির বিদ্যুৎ লাইন, গ্যাসের লাইন, তারপর হচ্ছে ইন্টারনেটের লাইন, ডিশ অ্যান্টেনার লাইন, এরকম বেশ কিছু নাগরিক সুবিধা আপনি কিন্তু ভোগ করে থাকেন এবং এগুলো সরকারি প্রতিষ্ঠান কিংবা বেসরকারি প্রতিষ্ঠান সরবরাহ করে থাকে। দেখা গেল হঠাৎ করে আপনার বাড়ির বিদ্যুৎ নেই অথবা কোনো কারণ ছাড়াই বেশ কিছুদিন ধরে ইন্টারনেট লাইন নেই, ডিশ লাইন নেই। এই ধরনের নাগরিক সুবিধা যেসব প্রতিষ্ঠান প্রদান প্রদান করে তারা কিন্তু এটা আপনাকে দিচ্ছে না। দেখা গেল আশেপাশের সব বাড়িতে আছে, আপনার বাসায় নেই, বা একটি এলাকায় পুরো এলাকা জুড়ে নেই। তো এখানে যারা ব্যবসা করে তাদেরকে বাধ্য করা উচিত যে নাগরিক সুবিধা যেন কোনো কারণেই ক্ষতিগ্রস্ত না হয়। সরকারের কিন্তু এই প্রতিষ্ঠানের উপর কর্তৃত্ব থাকতে হবে এবং সরকার কিন্তু নাগরিকগণ অভিযোগ করার সঙ্গে সঙ্গেই তার একটা ব্যবস্থা কিন্তু এইসব প্রতিষ্ঠান নিতে বাধ্য থাকবে, কারণ এরা নাগরিকদের সুবিধা দিয়ে থাকে এবং তার বিনিময়ে তারা মুনাফা করে থাকে, তাদের জীবিকা চলে। কিন্তু যারা এই সুবিধাটা গ্রহণ করে কিছু কাজ করে, গ্রহণ করে কিছু লাভবান হয়, কেউ ইন্টারনেটে কাজ করে, কেউ বিভিন্ন তথ্য থেকে, বিভিন্ন সেবা থেকে বঞ্চিত হয়, তাদের যে হ্যাম্পার হলো তারও তো একটা মূল্য আছে এবং এটা যাতে না হয় তার জন্য অনেস্ট অফ সার্ভিস সরকারের তড়িৎ গতিতে ব্যবস্থা নেওয়া এবং এদেরকে বাধ্য করা যে একজন একজন নাগরিক যেন কোনো কারণে এই সমস্ত সুবিধা থেকে বঞ্চিত না হয়। এই যে একটা সুষ্ঠু ব্যবস্থা, নাগরিকদের যে সাধারণ কিছু অধিকার রয়েছে, এগুলো সম্বন্ধে যেন রাষ্ট্রের অনেকটাই সতর্ক থাকে, সেটি আমার মনে হয় করা উচিত। এরপরে ধরুন এই আপনার নিরাপত্তা, সবচেয়ে বড় কথা হচ্ছে যে একজন নাগরিকের জীবন, সম্পদ এর নিরাপত্তা থাকতে হবে। একটি প্রতিষ্ঠান যদি রাষ্ট্রে থাকে যে তারা যে কোনো মূল্যে নাগরিকের নিরাপত্তা বিঘ্নিত হয় এটি করতে দেবে না, এবং তাদের যদি গাফিলতি থাকে এবং তারা যদি সংশ্লিষ্ট থাকে, তাদের বিরুদ্ধে যেন একটা অসাধারণ মানে দৃষ্টান্তমূলক শাস্তি হয়, তারও কিন্তু ব্যবস্থা জবাবদিহিতা থাকতে হবে। কারণ নাগরিকদের নিরাপত্তা হতে হবে সবার আগে। নাগরিকদের জাল এবং মালের নিরাপত্তা হবে রাষ্ট্রের প্রথম প্রধান দায়িত্ব। তো এইসব সতর্কতা, সচেতনতা আমার মনে হয় রাষ্ট্রের এবং জনগণের সবারই থাকা উচিত। এবং এই ব্যাপারটা যদি কখনো বিঘ্ন তৈরি হয় বা এই ব্যাপারটা যদি শিথিল হয়, তাহলে এটা আমার মনে হয় রাষ্ট্রের বিরুদ্ধে কাজ হয়। কারণ রাষ্ট্র মূলত হচ্ছে নাগরিকদের নিয়ে, নাগরিকদের ভালো মন্দ রাষ্ট্রের দায়িত্ব। তো এই যে অধিকারগুলো, সেই সঙ্গে কর্তব্যগুলোও কিন্তু পালন করতে হয়। যেমন একজন নাগরিক সে যেন এইসব তড়িৎ গতিতে যেসব প্রতিষ্ঠান নাগরিকের সুবিধাগুলো নিয়ে কাজ করবে তাদেরকে অযথা হয়রানি না করা। মূলত আসলে একটা সভ্য জাতি, একটা শিক্ষিত জনগোষ্ঠী হলে তাহলে রাষ্ট্র এবং সমাজ, সেই সঙ্গে নাগরিক সবাই কিন্তু একটা সুষ্ঠু সমাধান এবং সুষ্ঠু রাষ্ট্র পাবে।